না, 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 না। খুব কম কম গাড়ি যাইতেছে। ভালো আছেন ভাই? আরে গ্যাদারিং হয়ে আছে বেশি গ্যাদারিং।
তুই সকাল থেকে। দিল্লি থেকে বার্তা পাঠাইছে, আজকে আনন্দ করো।
আশীর্বাদ তো রগল মিললে বলে।
আরে।
আর কি অসুবিধা হইতেছে আপনার বড়মুড়াতে? কি সমস্যা, কি অসুবিধা?
বড়মুড়ার সমস্যা হইতেছে, যে কোনো সময় ফট করে কইতেছে রাস্তা বন্ধ, প্রশাসনে কইতেছে, অন্য কেউ না। তেলিয়ামুড়াতে তেলিয়ামুড়া কইতাছে, এদিকে জিরানিয়া কইতাছে, চম্পকনগর কইতাছে, প্রশাসনের লোক কইতাছে রাস্তা বন্ধ। কিন্তু তারা তো আসলে রাস্তা বন্ধ না, রাস্তার একটু জাম, আইতে আমরা একটু দেরি হয়, এতটুকু, আর কোনো সমস্যা নাই।
আপনারা কি গাড়ি লিয়া?
হ্যাঁ, আমি গাড়ির শ্রমিক।
গাড়ির শ্রমিক?
হ্যাঁ।
কি গাড়ি চালান?
বাস গাড়ি।
তো এখন মানে আপনার আজকে এখন কি সমস্যা হইতেছে এই জায়গাতে?
এই তো এখন এই লাইনে কইতে খোয়াই দেওয়া যাইতে হইব, এই যে রাস্তা যাওয়া যেত না।
আর এই খোয়াই দেওয়া যাওয়ার ফলে আপনার কি ক্ষতি হইতেছে মনে করতেছেন?
খোয়াই দেওয়া যাওয়া বলে ক্ষতি বলতে আমরা তো তেলিয়ামুড়া গাড়ি মনে করো এখন খোয়াই দেওয়া গেলে আমরা যেতে যেতে রাত হয়ে যাবো, তাহলে আইতে আমরা কেমন আমু? থাকতে হইব আগরতলা।
কি কারণে বড়মুড়া তারা কইতেছে অসুবিধা?
তারা কইতেছে ওই মথার লোক বয়ে রয়েছে রাস্তাতে।
কে পুলিশ কইতেছে?
পুলিশে কইতেছে। গত পরশু দিন বুধবার আমরা চম্পকনগর আটকে রাখছে প্রায় 2-2.5 ঘন্টা। আমি প্রশাসনের কথা না শুনে আমি আইছি, আইতে পারছি তো আমি।
কোথাও কি যাত্রী সাধারণের অসুবিধা হইতাছে এগুলির কারণে?
অসুবিধা হইতেছে না, অসুবিধা হইতেছে। গত বুধবার দিন 11টার সময় প্যাসেঞ্জার আমার গাড়িতে উঠছে, আমি 3:30টার সময় না তেলিয়ামুড়া নামাইছি। জিরানি একবার আটকাইছে, চম্পকনগর একবার আটকাইছে। তারপর আমি আইছি, রাস্তায় একটু জাম আছে, আইতে একটু দেরি কষ্ট হইছে, কিন্তু আইছি তো।
আগরতলা। তো কি সমস্যা হইতেছে আপনার?
সমস্যা তো বুঝি না, তাই না কইতাছে যে রাস্তা বন্ধ, আমরা তো কইতাম পারি না, আমরা তো আইতে দেখছি খোলা।
মানে বড়মুড়া রাস্তা বন্ধ।
হ্যাঁ।
তো এখন কি কইছে, কোন দিকে যাইতেন, কি আসবে?
আমরা তো কইছে খোয়াই যাইতাম।
কি মনে করতেছেন আপনারা গাড়ি চালকরা কি কোনো রকম মানে ইয়ে হইতেছে, মানে হয়রানি হইতেছে এগুলির কারণে?
তো হয়রানি হইবই, তো দুনিয়া ঘুরে যাইতে হয়রানি হইব।
কি কারণে রাস্তা বন্ধ বড়মুড়া জানেন না কিছু? জানেন না। কোন জায়গা থেকে আইছেন আপনারা?
আমরা তো উদয়পুর থেকে।
হ্যাঁ, হ্যাঁ।
উদয়পুর থেকে।
উদয়পুর থেকে।